এখানে আমার আলাদা একটু ভুলা খাই ওই বেড়ে
যাও যাও ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো, তাড়াতাড়ি ব্রাশ করো। তো ফ্রেন্ডস, আজকে বানানো হয়েছিল বড়া চাউলের ভাত। তো আমি একটু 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 করে চা নিয়ে খাচ্ছি, কারণ দুধ নাই। দুধ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বড়া চাউলের ভাতটা। আর তোমাদের ভাইয়া তরকারি দিয়ে খাচ্ছে, আর মেয়ে রাগ করে বসে আছে। ছেলে চা খাচ্ছে, ও বড়া চালের ভাত খাবে না, বিস্কিট দিয়ে চা খাচ্ছে। তো দুধ না থাকার জন্য আমি চা দিয়ে খাচ্ছি, কি করার, কিছু করার নেই। হাফ লিটার দুধ নিয়ে এসেছে, চায়ের মধ্যেই শেষ, দেখতে পাচ্ছ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট। সকাল সকাল উঠে নিয়ে আজকে আজকে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ রবিবার তোমরা জানোই তো, রবিবার মানে একটু আলসেমি ভাব। আর তার মধ্যে তোমাদের ভাইয়া বললো আজকে মাল দেবে না দোকানে, তো সেই জন্য হয়তো বা দোকানটা খুলবে না যদি মাল না দেয়। তো তার জন্য যে ভাবনা সেই কাজ। একটু লেটে উঠা হয়েছে ঘুম থেকে। এখন কয়টা বাজে জানো? আমি চা খেয়ে ঘড়ির মোবাইলে দেখি নয়টা বাজে। তো আর কি করার,
সো ফ্রেন্ডস, রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ। অবশ্য সরি, বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো এখানে নামিয়ে রেখে দিয়েছি। এমনি বাদ বাকি সব কিছু গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর তোমার এই টেবিল ম্যাটটা পেতে নিলাম, কেমন হয়েছে দেখতে কিন্তু আজকে দারুণ লাগছে। বাট আস্তে আস্তে তো নষ্টই হয়ে যাবে, কারণ একটু তেল মশলা তো পড়বেই, কারণ রান্নাঘর এটা, তাই না? তো আজকে পিওর বগা, সেই জন্য ভালো লাগছে। তো এটা পেতে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখতে কিন্তু দারুণ লাগছে, একদম চকচকে দেখা যাচ্ছে। তো চলো এবার আমি এইগুলো মেজে ঘষে নেব। আর জামা কাপড় বলতে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় বার করছি, বাবানের বিছানা টিছানা এই রুমের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। অ্যান্ড এই জামা কাপড়গুলো কাচবো, গোসল করব, তারপরে রান্নাঘরে আবার ঢুকবো। তো বেড বেডশিটটা পেতে নিয়েছি, পিলো কাভারগুলো লাগানো হয় নাই, তো এই কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো চলো এগুলো লাগিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমাদের কিন্তু কাজের শেষ নেই। তোমাদের সঙ্গে দশ পনেরো কুড়ি মিনিটের একটা ব্লগ শেয়ার করি, কুড়ি মিনিটও না, দশ বারো মিনিটের একটা ব্লগ শেয়ার করি। তো সেখানে কি আমরা কত কিছু দেখাই বলো? তো সারাদিন কিন্তু কাজ আমাদের থাকে, তবুও যতটুকু সম্ভব যতটুকু সম্ভব হয় আমাদের জন্য, আমরা নিজের জন্য একটুকু হলেও সময় বার করি একটু বিশ্রাম নেওয়ার জন্য। তো বিশ্রাম নেওয়ার জন্য তো বিছানা বিছানাটাই অতি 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 আবশ্যক আবশ্যকীয়। তো সেই জন্যই সবসময় চেষ্টা করি বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে পেতে রাখার। তো আমি এখানে দেখতে পাচ্ছি একটা চাদর উঠিয়ে নিয়েছি ধোয়ার জন্য, আর একটা চাদর সুন্দর মতো পেতে একদম পিলো কাভার সাভার সমস্ত কিছু লাগিয়ে রেখে দিলাম, যাতে আমি সমস্ত কাজবাজ কমপ্লিট করে গোসল করে রান্না বান্না করে খেয়ে দিয়ে এসে একটু বিশ্রাম নিতে পারি, মনের সুখে একটু আনন্দ মনে বিশ্রাম নিতে পারি তার জন্য। তো বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু বিছানাটাই আমাদের জন্য সব থেকে কমফোর্টেবল জায়গা। তো চলো দেখতে থাকো। তারপরে চলে আসলাম আমার নাইটি ওইটা চেঞ্জ করছি ধোয়ার জন্য, ওটা খুলে পুরোনো একটা নাইটি পরে নিয়েছি, কারণ ওইটাও ধুয়ে দেবো। গরম পানি করে সার্ফ জলে ভিজিয়ে নেব, সার্ফের পানিতে ভিজিয়ে নেবো আর কি, গরম পানিতে। তার জন্য আর কি ওটা চেঞ্জ করছি, চেঞ্জ করে রেখে দিয়েছি, এগুলো নিয়ে নিয়েছি, পরে নিয়েছি। তো চলো এবার হ্যাঁ অর্ধেক জামা কাপড় ধুয়ে এসেছি, এসে ঘরটা মুছছি, প্লাস সোনামাকে খাবার দিলাম, কারণ আমার সোনামা একটু জ্বর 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 বলবো, তিন দিন থেকে একটু জ্বর বইছে, মেডিসিন খাচ্ছে, এখন জ্বরটা নাই, তো ও খেতে চায় না। তো এখন বলছে মা ভাত দাও, তো ওর জন্য আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ভাত রান্না করলাম আর ডিম সিদ্ধ করে ওকে দিয়ে দিলাম, খেতে দিলাম। তো খাক, এই ফাঁকে আমি আমার ঘরটা সুন্দর করে ক্লিন করে মুছে নিই। আর ওকে বললাম যে তুমি বিছানা থেকে নামবে না, বিছানার উপরে একটা গামছা পেতে দিয়েছি যাতে এঁঠো সেটো না পড়ে, সেই জন্য পানি টানি না পড়ে, কারণ ধোয়া চাদরটা পেতে দিয়েছি বিছানায়। তো ওকে বলছি তুমি একদমই আস্তে আস্তে অল্প অল্প করে ভাত কটা খেয়ে নাও, নোংরা করবে না বিছানাটা। তো যেই কথা সেই কাজ, ও বিছানা টিছানা কিচ্ছু নোংরা করেনি, সুন্দর মতো গুছিয়ে ভাত কটা খাইছে, ডিমটাও খাইছে। তো তারপরে আমি কাজ বাজ করে এসে ওগুলো প্লেট সরিয়ে নিয়েছি। তো এখন যথারীতি মতো আমি ঘরটা মুছে নিচ্ছি। চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না।
তো ফ্রেন্ডস, গোসল করে আসলাম, মনটা চাইলো একটু মাথা টাথাগুলো সুন্দর করে মুছে নিই, তো তাই রীতিমতো গামছাটা নিয়ে মাথা মুছছি। তো সত্যি কথা বলতে আমার না একদমই ইচ্ছা করে না কোনো সময় গামছাটা দিয়ে মাথাটা আর কি চুলগুলো সুন্দর করে মুড়িয়ে রাখার, আমার ইচ্ছে করে না, কেন জানি না, আমি নিজেও জানি না। আমার মাথা বাঁধতে ভালোই লাগে না। তো আজকে খুবই মন চাইলো, কারণ একটু অ্যালোভেরা দিয়েছিলাম, তো চুলগুলো তো অনেক সিল্কি সিল্কি হয়েছে, তো সিল্কি চুল বুলাই হাত দিয়ে লাড়তে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো তার জন্য মনে হয় গামছা দিয়ে একটু বাঁধলাম যাতে তাড়াতাড়ি পানিটা মুছে যায়, ঝরে যায়, আর আমি চুলগুলো সুন্দর করে হাতে লাড়তে পারি সেই জন্য। তো তারপরে একটু ক্রিম লাগিয়ে নিলাম। সত্যি বলছি আজকে একটু মনে হচ্ছে যে না, একটু একটু নিজেকে পাল্টাই, একটু নিজেকে আগের রূপে ফিরিয়ে নিয়ে আসি, এরকমটা মনে হচ্ছে। তো তাই যথারীতি মতো একটু ক্রিম লাগাইলাম, একটু বডি অয়েল দিলাম, তারপরে একটু হালকা করে একটু লিপস্টিক ঠুটে দিয়েছিলাম, আর একটু হালকা করে কাজলও পরে নিয়েছিলাম। তো ভালো লাগছিল, কারণ একদম সমস্ত কিছু ক্লিন করা, তো ঘর দোর সব ক্লিন, বিছানাপাতি ক্লিন হলে নিজেকেও কিন্তু একটু ক্লিন ক্লিন করতে ভাব মনে হয়, মনটা চায় যে আমিও একটু ক্লিন হয়ে থাকি, একটু ফ্রেশ ফ্রেশ লাগবে, ভালো লাগবে।
সো ফ্রেন্ডস, মিষ্টি কুমড়োর বড়া করব বেসন দিয়ে। তার জন্য মিষ্টি কুমড়োগুলো একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
তো যথারীতি ওরকমটাই মনে হচ্ছিলো, তাই আমি ঠিক সেরকমটাই করছিলাম। তো চলো আমি একটু সাজুগুজু করে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে।
নিয়ে একটু লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন আমি এখানে বেসন দিয়ে দেব, বেসনের ব্যাটারটা বানিয়ে নেব, ঠিক আছে? হয়ে যাবে এখানে। আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, প্লাস রান্না বান্না মিষ্টি কুমড়োর তরকারি বানাচ্ছি, তো সেটাও আমার হয়ে গেছে। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, আর একটু লঙ্কা দিই। আমার কাছে আবার একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। একটু লবণ পরিমাণ মতো। ও মা নিয়ে আও। তো দেখতে পাচ্ছ তরকারিটা রান্না করে নামিয়ে নিয়েছি। এবার সম্বার দেবো, সম্বার দিয়ে বসাইনি, কালো জিরে ফোড়ন দেবো। হ্যাঁ, মিষ্টি কুমড়োর তরকারিতে কালো জিরে ফোড়ন দিলে খেতে হেভি লাগে। তো কালো জিরে ফোড়ন দেবো। এই তো কালো জিরে ডাব্বাটা বার করলাম, তো কালো জিরে ফোড়ন দেবো। আর এই তো বেটারটা গুলিয়ে রাখে রেখে দিয়েছি। তো চলো আমি তরকারিটা ফোড়ন দিয়ে নিচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষে যথারীতি বলি একটু নিজেকে সময় দেওয়ার পালা, তো একটু নিজেকে সময় দিলাম, একটু রেস্ট নিলাম। তারপরে চলে আসলাম এখন বেলা চারটের মতো বাজে, হয়তো বা চারটের উপরে হয়ে গেছে। তো আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর স্বচ্ছ আকাশটা। জামা কাপড়গুলো গুছাতে আসলাম, মানে উঠাতে আসলাম, উঠিয়ে নিয়ে গিয়ে আবারও গুছাতে হবে এগুলো। তো রীতিমতো জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। তো সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে, তোমাদের ভাইয়ার প্যান্টটা শুকায়নি শুধুমাত্র। তো এগুলো উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে তারপরে সুন্দর মতো গুছিয়ে নেব, বাস টাস করে নেব। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ আমার বড় জালের ভাগ্নে বউ এসেছে, বোন এসেছে, তো ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। তো ওরা সবাই আমাদের বারান্দায় বসে গল্প করছিল, তো আমিও রীতিমতো ওদের সঙ্গে একটু বসে গল্প করলাম। তো গল্প সল্প করে তারপরে আসলাম জামা কাপড়গুলো উঠাতে। তো চলো ঠিক আছে, আমি জামা কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, নিয়ে আবার ঘরে গিয়ে সমস্ত কিছু ভাঁজ করে নিতে হবে।
সো ফ্রেন্ডস, সন্ধ্যার সময় তোমাদের ভাইয়া কফি খাবে বলছে, তার জন্য একটু কফি বানাতে চলে আসলাম। অ্যান্ড ইসে ছিল না, গায়ের দুধ ছিল না, গরুর দুধটা ছিল না, তো সেই জন্য এসে আমল দুধটা নিয়ে আসলো, তো এটা দিয়ে বানাচ্ছি আমি আজকে কফিটা। আর তোমাদের ভাইয়া কি কি যেন নিয়ে এসেছে, ভাজাভুজি খাবে।
তো চলো আমি কফিটা বানিয়ে নিই। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ সিঙ্গারা আছে, কফি আছে আর সিঙ্গারা চাটনি। তো তোমাদের ভাইয়া খাচ্ছে, আমার সঙ্গে ও খুব জোর করছে তাড়াতাড়ি খাও। তো চলো খেয়ে নিচ্ছি। সো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো রাত্রেবেলার খাবার দাবার কমপ্লিট, ছেলে মেয়ে ঘুমাই গেছে, তোমাদের ভাইয়াও খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিলাম। বাসন টাসনগুলো সমস্ত কিছু অমনি রেখে দিলাম, কারণ এখন এখন আর মাজা ঘষা করবো না। তো সমস্ত বাসন এই গামলাতে জমা করে রেখে দিয়েছি, চায়ের বাসন টাসন সব কিছু। তো সকালবেলা একটু তাড়াতাড়ি উঠলে, ঘুম থেকে উঠলে আর কি মেজে নেওয়া যাবে। তো ভিডিওটা এন্ড করা হয়নি, তো ভিডিওটা এন্ড করতে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই <coughs> ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।